আমার পেছনে যে বোটটা দেখছেন সেটি হচ্ছে মান্দারবাড়ি এক্সপ্রেস। এটি মুন্সিগঞ্জ ঘাটে রয়েছে। আমরা এখান থেকে এখন রওনা হব কলাগাছিয়ার উদ্দেশ্যে। এই পুরো সময়টি আমরা এই বোটের পরে রান্না হবে। এখানে রান্নার ব্যবস্থা আছে, এখানে গানের ব্যবস্থা আছে। আমরা শিল্পী নিয়ে এসেছি, আপনারাও চাইলে কিন্তু এখানে রান্না করতে পারেন এবং গানও করতে পারেন। এখন রয়েছি মালঞ্চ নদীর একেবারে মাঝখানে। আমাদের সাথে রয়েছে জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাই হচ্ছে এই ট্রলারের মাঝি। আমরা তার কাছে সুন্দরবনের বিভিন্ন অজানা তথ্য সম্পর্কে জানতে চাই। আপনি এখানে কি দেখেছেন সারা জীবন, কিভাবে মানুষকে নিয়ে যান, আসলে আপনার চোখের সামনে বাঘ কখন এসেছে কিনা, বা আপনার কোনো স্মরণীয় ঘটনা যদি থাকে সুন্দরবন নিয়ে।
সুন্দরবনে তো আসলে এখন তো ট্যুরিস্ট নিয়ে চলি, আগে তো এত ট্যুরিস্ট সুন্দরবনে আসতো না, কারণ প্রচুর জলদস্যু ছিল তখন, ট্যুরিস্ট ভিতরে মানে ঢুকতে ভয় পেত। তখন আমরা জেলের ব্যবসা করতাম, মনে করেন যে মাছ ধরতে যেতাম সুন্দরবনের ভিতরে, বহু ভিতরে মাছ ধরতে যেতাম। ওই সময় আসলে যেই পরিমাণ বাঘ আমরা দেখেছি কিংবা আমাদের আত্মীয় স্বজনকে যেই পরিমাণ বাঘে খাইছে, এখন আর অত বাঘে ধরে না। আমরা বাঘ বেশি দেখছি ওই সময়, এখন খুবই কম চোখে পড়ে। আমি মাঝে আমরা তিনজন মধুর চাক ভাঙতে গেছি ভিতরে, গিয়ে মধু সাতটা চাক ডাকছি, ডাকার পরে তিনটা মধুর চাক কাটছি, কাটার পর আরেকটা এসে দেখি এরকম ছোট এক ঝাড় গাছ। তো বাঘটা আমাদের ভাগ্য ভালো যে আমাদের দিকে ফিরেছিল না, ও অন্য দিকে ফিরেছিল। ওর পেছন দিক থেকে আমরা ওর ওর কাছে গেছি, গিয়ে আমরা পেছন দিক দেখেই গাছে উঠে গেছি। যাওয়ার পরে ও আমাদের গাছে ওঠার শব্দ পেয়েই কিন্তু ঘুরছে, আর ঘুরে আমাদের দেখার পরে আমরা তখন তিনজন গাছে, পুরো গাছতলা দিয়ে পাইচারি করছে, নালাইছে, হাত দিয়ে মাটি খুঁড়ছে, গাছের গায়ে এসে আঁচড় দিছে, মানে মোটামুটি ওর যা করণীয়, যা ভয় দেখানোর ও দেখাইছে। মনে করেন আমরা তিনজন যখন গাছে উঠছি, গাছটা ঝড়ের মতন কাঁপতেছে। আমি বলতে চাই, মামা গাছ কাঁপতেছে কেন? বলছে না গাছ কাঁপতেছে না, আমরা কাঁপতেছি, গামছা দিয়ে কিন্তু বাঁধা। এরকম বাঘ আমরা আগে অনেক দেখছি। আমার জেলে মাছ ধরতেছে, আমরা নৌকায় বসে আছি, ও মাছ ধরতেছে, আমরা দেখতে পাচ্ছি, ধরে নিয়ে চলে গেল। এখন আসলে জলদস্যু বেশি থাকার কারণে ওই সময়টা বাঘ মারা পড়ছে বেশি। আবার জলদস্যু যখন সবাই সারেন্ডার হয়ে গেল, এখন আবার বাঘ আস্তে আস্তে বাড়তেছে, বাঘ হরিণ সব কিছুই বাড়তেছে। এখন জেলেরা যাচ্ছে, জেলেরা এখন মানে ভয় পায় না, এখন মানে ওটা উন্মুক্তরা, যে জলদস্যুর ভয়টা অন্তত নেই। জলদস্যু বলতে মনে করেন যে এই এই যে মালঞ্চ নদী, এই নদীর থেকে আপনি যদি দশ কিলো যান, দশ কিলোর ভিতরে তিনটা পার্টি আপনাকে ডাকবে, এত পরিমাণ জলদস্যু ছিল। ওই একটা মাছের নৌকার পাঁচ জায়গায় ছয় জায়গায় তার কাট করতে হতো, জলদস্যুদের কাট।
আচ্ছা,
তাহলে একটা জেলে এইভাবে যদি ছয় জায়গায় পাঁচ জায়গায় কাট করে তো কত টাকার মাছ মারবে সে?
সেটাই,
সবাই এইটা দিয়ে মানে অসহায় হয়ে গেছিল। তারপরে জলদস্যু তো সব আত্মসমর্পণ করলো। এখন সমস্যা হয়ে গেছে যে জেলে আর জলাশয়, মানে সুন্দরবনের ভিতরে পশ্চিম সুন্দরবনের যেটুকু জায়গায় মাছ ধরা যাবে, মানে অভয়ারণ্য না, নর্মাল যে জায়গার যে জায়গাটা মাছ ধরা যাবে, যে জায়গাটা করে দিছে তার চেয়ে জেলে বেশি,
মাছ কম পাচ্ছে এখানে।
মাছ কম পাচ্ছে এই কারণে। কারণ আপনার এই যে মাছ ধরার যে জায়গাটা এদের জন্য নির্দিষ্ট করা হয়েছে, যে এই জায়গার তুলনায় জেলে অনেক বেশি, যার জন্য চুরি করে করে এই জেলে চলে যাচ্ছে অভয়ারণ্যের ভিতরে। এইবার গেলে ফলে কি হচ্ছে, ফরেস্টে ধরতেছে, কোস্টগার্ডে ধরতেছে, ধরে এদের নৌকা জাল পুড়িয়ে দিচ্ছে। মানে এদের মানে দুই রকম সমস্যা হয়ে গেছে এখন। এখানে পাচ্ছে না মাছ, আবার রিস্ক নিয়ে যখন ওখানে যাচ্ছে অনেকের জাল নৌকা খেয়ে যাচ্ছে, ওই জাল নৌকা ছেড়ে দিয়ে জঙ্গলে উঠে যাচ্ছে। দুদিন তিন দিন চার দিন ওই জঙ্গল দিয়ে হেঁটে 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 বাড়ি আসে অনেকে, অনেকের আস্তে আস্তে বাড়ি খাইছে। এরকম ঘটনা, মানে সমস্যার শেষ নেই সুন্দরবনে।
জি, এই বনে আপনি কতটা জলদস্যু দেখেছেন আপনার দেখা চোখে?
আমরা তো মনে করেন যে স্যারেন্ডারের কাজে যখন ছিলাম, ওদেরকে স্যারেন্ডার উঠাইছি যখন, আমরা তিনশো চৌত্রিশ জনকে স্যারেন্ডার করাইছি।
কয়টা গ্রুপ ছিল এটা?
এটা গ্রুপ হচ্ছে আপনার প্রায় পঁচিশ
পঁচিশটা গ্রুপ। সবচেয়ে বড় কোন গ্রুপ ছিল?
মাস্টার বাহিনী,
মাস্টার বাহিনী না? ওনারাও কি ইয়ে করেছিল?
সবাই আত্মসমর্পণ করছে। এবার মনে করেন যে অনেক ডাকাতের নাম ছিল ওই সময়, যে অমুক ডাকাত, বাসের ডাকাত, এই ডাকাত, তারা আসলে কি মারা গেছে অনেকে। আবার অনেক লিডার আপনার ক্রস হয়ে গেছে। সুন্দরবনের অস্ত্র কিন্তু শেষ হয়নি।
না।
সে মনে করেন আপনি একটা লিডার, আপনি একটা দলের লিডার, আপনার কাছে যত অস্ত্র ছিল আপনি যখন উপরে বেড়াতে যাইতেন তখন নিজে চাপায় রেখে, চাপানো অর্থাৎ আপনি কোনো জায়গায় গর্ত খুঁজে নিজে রেখে যেতেন, কাউকে সঙ্গে নিতেন না। এখন আপনি অস্ত্রগুলো যখন পুঁতে রেখে গেলেন, আমরা তো কেউ জানি না, আপনি উপরে গিয়ে ক্রস হয়ে গেলেন, তাহলে এই অস্ত্র সন্ধান তার কেউ পাইল না। ওইভাবে মাটির নিচে সুন্দরবনে এরকম বহু অস্ত্র আছে, এইভাবেই চলে। আর জলদস্যুরা আসলে প্রশাসনে যা মারছে তার চেয়ে নিজেরা নিজেরাই মরছে বেশি।
কোনোদিন এরকম ঘটনার সাক্ষী হয়েছেন কিনা?
হ্যাঁ, এরকম ঘটনা সাক্ষী বলতে মনে করেন যে দলের ভিতরে এরকম হয়ে গেছে, লিডার আপনি, দলে হয়তো বিশ জন লোক আছে, লিডারের হচ্ছে দশজন কি আটজন, আমি সেকেন্ড ইন কমান্ড, আমার হচ্ছে মনে করেন যে আমার দলে একটু লোকটা ভারী, মনে করেন যে আমার দশ বারো জন, আপনার লোকটা একটু কম, আপনার কাছের লোক কম। এই লিডারই নেওয়ার জন্য রাতের আধারে কিংবা যখন তখন হয়তো আপনার গান তাক করলাম, তাক করে তাকে মেরে দিছে কিংবা উঠাই দিছে, দিয়ে তার অস্ত্রপাতি নিয়ে সে লিডার সাজেছে। এরা নিজেরা নিজেরা মরছে বেশি।
এরকম সরাসরি গুলি হয়েছে এরকম দুই পক্ষের মধ্যেই
প্রচুর প্রচুর এরকম অনেক ঘটনা ঘটছে সুন্দরবন। এইভাবেই বেশি মরছে ওরা। প্রশাসনের সাথে বেশি মানে জলদস্যু মরতো না কেন? জলদস্যু মরে কেন? ওরা গাছের ভিতরে। এটা যদি প্রশাসনের বোর্ড হয়, আমরা নদীর মধ্যে, আর জলদস্যুরা থাকতো গাছের ভিতরে। তো ওরা ওইখান থেকে মারলে আমাদের গায়ে লাগবে, কিন্তু আমরা মারলে সহজে ওদের গায়ে লাগবে না, কেন ওরা গাছের ভিতরে।
হ্যাঁ,
এই জন্য প্রশাসনের হাতে ওদের সেরকম ধরনের ক্ষতি না হলে ওরা নিজেরা নিজেরা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে।
আচ্ছা, এই যে যারা জলদস্যু হয় এরা কিভাবে এই জলদস্যুর পেশায় আসলো? এরা কি আদৌ সন্ত্রাসী ছিল না কোনো পরিস্থিতি শিকারে এই এই জগতে আসছে?
এদেরকে বাধ্য করা হয়েছে কিছু কিছু লোককে। যেমন এই সুন্দরবনে হচ্ছে মহাজনী ব্যবসা আছে। সুন্দরবনের মহাজন চেনেন?
না।
জেলে মহাজন যারা, আগে চর দখল চলতো, নদী দখল চলতো, খাল দখল চলতো, এইটা আমার এরিয়া, এইটা অমুক সাহেবের এরিয়া, এটা হচ্ছে মহাজন। এখন আপনার অস্তিত্ব টিকিয়ে রাখতে গিয়ে, আপনার ক্ষমতা ধরে রাখতে গিয়ে দস্যু আপনার তৈরি করেছে এরা। যেমন আমার এই চরে কেউ জাল দিতে পারবে না, এখন মনে করেন যে আপনি আমার চেয়ে একটু ক্ষমতাশালী উপরে, এখন আপনি এসে এখানে ভাগ করে যখন জাল পাওয়া শুরু করলেন, তখন আমি এদিকে পাঁচটা অস্ত্র দিয়ে কিন্তু জলদস্যু তৈরি করলাম। এবার এসে কি করলো, আপনার লোকজন মারে ধরে সব তাড়াই দিল, কি বেশি বেশি চাঁদা ধরলো, আপনাকে এত দিল না। জলদস্যু তৈরি করার মূলে হচ্ছে মহাজন। এই মহাজনরাই জলদস্যু সৃষ্টি করছে। আজ আমাদেরকে কেউ দেখতে পায় না কেন? এই মহাসিনুল হাকিমকে দেখতে পায় না কেন মহাজনরা? এই জলদস্যু আত্মসমর্পণ করানোর কারণেই দেখতে পায় না। আজকে ফরেস্টাররা এই জেলে ধরা এদের কাছে কোনো বিষয় না, কোনো অলি গলি গিয়ে ফরেস্টে নৌকা ধরে নিয়ে আসতেছে। ফরেস্টারদের ক্ষমতা ছিল না কোনো খালের ভিতরে ঢুকে গিয়ে কোনো নৌকা ধরে আনার, কারণ সব খালেই ওরা জানতো যে জলদস্যু আছে, গেলেই গুলি করবে। এই সৃষ্টি করছে মহাজনরা তাদের স্বার্থ উদ্ধারের জন্য।
তো আজ এ পর্যন্ত, অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব।